ভোরের আলোয় গ্রামটা যেন নতুন জীবন পেয়েছে। দূর থেকে আজানের ধ্বনি শোনা যায়, হাইয়া লা সালা। এই আলোয় জেগে ওঠে এক তরুণ আলী, যিনি এখনও জানেন না আজ তার একটি ছোট কাজ বদলে দেবে তার পুরো জীবন। আলীও প্রতিদিনের মতো ঘুম থেকে জেগে উঠেছে নামাজের ডাক শুনে এবং নামাজের জন্য প্রস্তুত হচ্ছে আর বলছে, আলহামদুলিল্লাহ, আরেকটা নতুন সকাল, আজ মসজিদে ফজরের নামাজটা মিস করা যাবে না। আর এদিকে আলীর বৃদ্ধ দাদাও ঘুম থেকে উঠে বারান্দায় বসে তসবি পড়েছে। তখন আলীর দাদা আলীকে জিজ্ঞাসা করে, আলী বাবা, নামাজে যাচ্ছ?
Ali, Ali, you wake up early. This is a good habit for you.
আল্লাহ তোমার প্রতি রহম করুন। মনে রাখো, নামাজই হল সকল ভালো কাজের শুরু।
Ali, remember namaz is the first point of all good work.
Ali হাসে এবং তার দাদাকে বলে, জানেন দাদু, আজ ঠিক করেছি নামাজের পর কারো সাহায্য করব ইনশাল্লাহ। তখন আলীর দাদা আলীর কথা শুনে বলে, আহা দারুণ! আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার ভাইয়ের প্রয়োজনে সাহায্য করে, আল্লাহ তার প্রয়োজনে সাহায্য করবেন। সহি মুসলিম হাদিস নাম্বার দুই হাজার ছশো নিরানব্বই। আলী ফজরের নামাজ পড়ার জন্য মসজিদের দিকে রওনা হয়।
আলী নামাজ শেষে মসজিদ থেকে বেরিয়ে দেখে এক বৃদ্ধ ভিক্ষুক রাস্তার পাশে বসে আছে। দেখে মনে হচ্ছিল বৃদ্ধ লোকটি খুব ক্ষুধার্ত। কেউ তার দিকে তাকায় না, কিন্তু আলীর হৃদয়ে এক অদ্ভুত দয়া জেগে ওঠে। তাই তখন আলী বৃদ্ধ কাছে গিয়ে লোকটিকে জিজ্ঞাসা করে, চাচা, আপনি কিছু খেতে চান? জবাবে সেই বৃদ্ধ লোকটি আলীকে বলে দুর্বল কণ্ঠে, বাবা, দুদিন ধরে কিছু খাইনি, একটু খাবার পেলে আল্লাহ তোমায় ভালো রাখবেন। তখন আলী ভাবে, আমার পকেটে তো মাত্র দশ টাকা আছে, তবু যদি এই চাচার জন্য কিছু কিনি, আল্লাহ নিশ্চয়ই বাড়িয়ে দেবেন। আলী তখন বৃদ্ধ লোকটাকে দশ টাকা দেয় এবং তার সকালের নাস্তা থেকে কিছু অংশ বৃদ্ধ লোকটিকে দেয় দেয় ওই বৃদ্ধকে। আলীর জন্য এটি একটি ছোট কাজ, কিন্তু আকাশে এর কারণে এক বড় হিসাব খুলে গেল। আরেক ক্ষুদ্রতম ভালো কাজের জন্য আল্লাহ তালা কোরআনে এরশাদ করেন। আলী জানত না তার এই সামান্য দান আগামী রাতে এমন এক পরীক্ষার মুখোমুখি করবে, যেখানে তার ঈমান, তার সাহস আর তার ভালো কাজের আসল ফলও প্রকাশ পাবে।
গ্রামীণ রাস্তা, সূর্যের আলো একটু তীব্র। গ্রামের বাজারের দিকে আলী হাঁটছে। ভালো কাজ করার পর মানুষের মন হালকা হয়ে যায়। আলীও মনে মনে খুশি। সে ভেবেছিল দিনটা শান্তিতেই কাটবে, কিন্তু আল্লাহ তার বান্দাদের ভালোবাসেন বলেই তাদের পরীক্ষা নেন, যেন দেখা যায় কে সত্যি আমলদার ও ইমানদার।
এদিন রাতে আলীর বাবা আলীকে বলে, আলী, তোমার মা অসুস্থ হয়ে পড়েছে, ওষুধ আনতে হবে।
টিভি এখন তার ছেলে। আলী, তোমার মা অসুস্থ, তোমার মায়ের জন্য ওষুধ আনতে হবে বাজার হতে।
আলী তখন তার বাবাকে বলে, ঠিক আছে, মায়ের জন্য ওষুধ ও ডাক্তার নিয়ে আসছি। এরপর আলী গ্রামের রাস্তা দিয়ে দ্রুত হাঁটছে ডাক্তারের চেম্বারের দিকে। আলী ডক্টর চাচা কাছে গিয়ে বলে, ডক্টর চাচা, আমার মায়ের জ্বর আর কাশি বেড়েছে, কিছু ভালো ওষুধ দিন, আমি টাকা কাল দেব ইনশাল্লাহ। তখন আলীকে ডক্টর চাচা বলে, না বাবা, নিয়ম মেনে আগে টাকা দিতে হয়, তোমার বাবাকে বলো কাল যেন টাকাটা এসে দিয়ে যায়।
আমাইনি, আমি ওষুধ বাকি দেই না।
চাচা দেখতে পেলেন যে আলী তার মায়ের অসুস্থতা এবং তার কাছে টাকা না থাকার কারণে চিন্তা করছে। তা দেখে তিনি আলীকে বলেন, আলী, আল্লাহর ভরসা রাখো, এই ওষুধটা নিয়ে যাও, টাকা পরে দিও।
আল্লাহ বলেন, আমার উপর যারা ভরসা করে আমি তাদের ছাড়ি না।
ডক্টর চাচার কথা শুনে আলীর চোখে জল জ্বলে আসে। এক ভালো কাজের বদলে আজ আল্লাহ তার জন্য অন্য এক হৃদয় নরম করে দিলেন। এটাই ভালো কাজের ফল। যেভাবে তুমি দয়া করো, তেমনি দয়া ফিরে আসে তোমার কাছেও। তখন ডাক্তার চাচা আলীকে আল্লাহর ওপর ভরসা সম্পর্কে একটি কোরআনের আয়াত বলেন।
আল্লাহ বলেন, আমার উপর যারা ভরসা করে আমি তাদের ছাড়ি না।
এরপর আলী ওষুধ কেনার পর বাড়ির দিকে ফেরার পথে আলী দেখে এক শিশু কাঁদছে, হাত থেকে একটা রুটি পড়ে গেছে, কুকুর নিয়ে গেছে সেটা। তখন আলী সেই ছেলেটিকে জিজ্ঞাসা করে, তুমি কাঁদছ কেন ভাই?
তুমি এখানে বসে কান্না করছো কেন?
সেই ছেলেটি জবাবে বলে, ভাইয়া, আমার খাওয়ার এক টুকরো রুটি কুকুর নিয়ে গেল। আর তাই তখন আলী সেই ছেলেটিকে নিয়ে তাদের বাড়িতে চলে আসে এবং তাদের বাড়িতে তৈরি রুটি থেকে সেই ছেলেটিকে একটি রুটি দিয়ে দেয়। আলীর আজকের দিনটা যেন দানের দিন। আলীর গ্রামে ঘটতে যাচ্ছে এক অপ্রত্যাশিত ঘটনা, যা প্রমাণ করবে ভালো কাজের ফল কখনো হারিয়ে যায় না। গ্রামের আকাশে কালো মেঘ জমেছে, দূরে বজ্রপাত, বাতাসে গুড়ি গুড়ি বৃষ্টি। দিনের আলো হারিয়ে গেছে। সন্ধ্যার আকাশে কালো মেঘ যেন কোনো বার্তা নিয়ে এসেছে। আলীর ঘর, বিদ্যুৎ চলে গেছে, মোমবাতির আলো। মা শুয়ে আছেন, বাবা চিন্তিতভাবে বসে আছেন। আলী ও তার পরিবার জানে না আজকের রাতেই আল্লাহ তাদের ধৈর্য পরীক্ষা করবেন। গ্রামীণ রাস্তা, ভিজে কাদা, এক বৃদ্ধ আগে সে ভিক্ষুক আশ্রয়ের খোঁজে হাঁটছে। যাকে সকালে আলী খেতে দিয়েছিল, সেই বৃদ্ধ এখন ঝড়ের মধ্যে আশ্রয়ের খোঁজে ঘুরছে। আল্লাহর কুদরতে আলীর ঘরের কাছেই এসে পড়ে সে। তখন আলী অর্থাৎ দরজার বাইরে শব্দে শুনে বলে, বাবা, কেউ যেন দরজায় কড়া নাড়ছে। আলীর বাবা বলে, এই আবহাওয়ায় কে হতে পারে? তখন আলীকে দরজা খুলে এবং দেখতে পারে একটি বৃদ্ধ লোককে।
এখন আলী বৃদ্ধ লোকটিকে বলে, চাচা, আপনি তো বৃষ্টিতে ভিজে গেছেন, ঘরে আসুন।
Remember, courage isn't the absence of fear, but the triumph over it.
বৃদ্ধ লোকটি ঘরে প্রবেশ করে আলীকে বলে, বাবা আলী, আল্লাহ তোমার মঙ্গল করুন। যদি তুমি সকালবেলায় আমাকে না খাওয়াতে, আজ হয়তো এই দুনিয়ার আলোও দেখতে পেতাম না। আর তখন বৃদ্ধ লোকটি আলী ও আলীর পরিবারের জন্য আল্লাহর কাছে দোয়া ও রহমতে প্রার্থনা করে। ঝড় শেষে যেমন শান্তি আসে, তেমনি আল্লাহর পথে ছোট কাজেরও থাকে বিশাল ফলাফল। আলীর ছোট একটি দয়া আজ তার পরিবারে এনেছে বরকত, ভালোবাসা ও শিক্ষা। ঝড় থেমে গেছে, সূর্য উঠেছে। আলীর মনে এক অদ্ভুত শান্তি, যেন আল্লাহর রহমত নেমে এসেছে তার ঘরে। কিন্তু সে জানে না, আজকের দিনেই তার সামনে আসছে এক নতুন পরীক্ষা, যেখানে তাকে ঠিক করতে হবে সে আল্লাহর পথে থাকবে না দুনিয়ার লোভে ভেসে যাবে। গ্রামের প্রভাবশালী জামাল চাচা তার কাছে এক প্রস্তাব নিয়ে এলেন। জামাল চাচা আলীকে বলেন, আলী বাবা, শুনেছি তুমি পরিশ্রমী ছেলে। আমার জমির পুকুরে মাছ ধরার চুক্তি হয়েছে, কিন্তু কিছু অতিরিক্ত কাগজে সই করতে হবে। সামান্য হিসাবের পার্থক্য আছে, সরকার বুঝবে না। জামাল চাচার কথা শুনে আলী বলে, মানে মিথ্যে কাগজে সই করতে হবে? তখন জামাল চাচা আলীকে বলে, আরে বাবা, এটা কোনো বড় পাপ নয়, সই করলে তোমাকে পাঁচ হাজার টাকা দেব।
In our village, the sunset brings stories all the time. The river spoke to the wind. Our poetry. In our village, the sunset brings stories all the time.
আলীর হৃদয়ে তখন দ্বন্দ্ব।
The river spoke to the wind.
বাড়িতে মায়ের ওষুধের খরচ, ছোট বোনের স্কুল ফি আর সামনে মোটা অঙ্কের টাকার প্রলোভন। আলী তখন মনে মনে ভাবল, আমি জানি এটা হারাম, কিন্তু যদি আমি এটা না করি তাহলে মায়ের ওষুধ, সিমোর বই কেমন করে কিনব? আর এমন সময় আলীর দাদার বলা উপদেশের কথা মনে হয়, যেখানে আলীর দাদা আলীকে বলেছিল, বাবা আলী, ভালো কাজ কখনো বৃথা যায় না, আল্লাহ তার বান্দকে কখনো একা ছেড়ে দেন না।
Ali, Ali, you wake up early. This is a good habit for you.
আর তখন আলী জামাল চাচাকে বললেন, না, আমি মিথ্যা বলবো না, আমার রবই আমার রিজিকের মালিক, কাগজে সই করব না চাচা, ক্ষমা করবেন। তখন জামাল চাচা আলীকে বলল, তুমি বুঝতে পারছ না তুমি কি হারালে ছেলে? এই গ্রামের কেউ এমন কথা বলে না। আলী বুঝে গেল, সঠিক পথে থাকা সবসময় সহজ নয়, কিন্তু যে আল্লাহর ভয়ে পাপ থেকে দূরে থাকে, আল্লাহ তার জন্য এমন রাস্তা খুলে দেন যা সে কল্পনাও করতে পারে না। আর এই সঠিক পথে চলার সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আলীর সেই না বলা না শিগগিরই এক অলৌকিক ঘটনায় পরিণত হবে, যা প্রমাণ করবে যে আল্লাহর জন্য যে কিছু ছেড়ে দেয়, আল্লাহ তাকে তার চেয়েও উত্তম কিছু দেন।
গ্রামের প্রধান রাস্তা। আলী সকালে মসজিদ থেকে ফেরার পথে দেখছে রাস্তার পাশে এক গাড়ি থেমে আছে, ইঞ্জিনে সমস্যা হয়েছে। পাশে ডাক্তার কামাল দাঁড়িয়ে আছেন। আল্লাহতালা সবকিছুই এক নির্দিষ্ট পরিকল্পনায় ঘটান। মানুষ ভাবে এ তো কাকতালীয়, কিন্তু আল্লাহ বলেন, তোমরা এমন কিছু অপছন্দ করতে পারো যা তোমাদের জন্য কল্যাণকর। সুরাল বাকারার দুইশো ষোলো। আর তখন আলী ডাক্তারকে কাছে গিয়ে জিজ্ঞাসা করে, আসসালামু আলাইকুম ভাই, গাড়িটা বন্ধ হয়ে গেছে বুঝি? জবাবে ডাক্তার বলেন, ওয়ালাইকুম আসসালাম, হ্যাঁ, গাড়িটি গরম হয়ে বন্ধ হয়ে গেছে। শহর থেকে এসেছি, তোমাদের গ্রামে একটি কাজ ছিল। আলী তখন বলে, আপনি বসেন, আমি একটু পানি এনে দেই, গাড়িটা ঠান্ডা করতে সুবিধে হবে। এরপর সে পাশের নলকূপ থেকে কলস দিয়ে পানি এনে গাড়িতে দিয়ে গাড়ি ঠান্ডা করে। ডাক্তার কামাল জিজ্ঞাসা করে, তুমি বেশ ভদ্র ছেলে, তোমার নাম কি? জবাবে আলী বলে, আমার নাম আলী, আমি পাশের গ্রামের মাদ্রাসায় পড়ি। আজকাল একটু চিন্তায় আছি, কাজ হারিয়েছি। ডাক্তার কামাল বলেন, ও, তুমি কাজও করো? আলী বলল, হ্যাঁ, বাবা অসুস্থ, তাই পড়ার পাশাপাশি কাজও করতাম, কিন্তু এখন আল্লাহর উপর ভরসা করছি। ডাক্তার কামাল বলল, আল্লাহ তোমার সহায় হন। আমি গ্রামের স্বাস্থ্য প্রকল্পে এসেছি, কিন্তু এখানে এমন কাউকে দরকার যে সৎ আর পরিশ্রমী। তারপর আলীর দিকে তাকিয়ে বলে, আলী, তুমি কি আমার সহকারী হিসেবে কাজ করতে চাও? ডাক্তারের দেওয়া প্রস্তাব শোনার পর আলীর মনে যেন নতুন এক আলো জ্বলে উঠল। সে বুঝল তার সেই ছোট্ট ভালো কাজ, একজন বৃদ্ধকে সাহায্য করা, আজ আল্লাহর রহমতে হয়ে উঠেছে তার জীবনের নতুন পথ। যখন তুমি আল্লাহর জন্য কিছু করো, তখন আল্লাহ এমনভাবে প্রতিদান দেন যা তোমার কল্পনাকেও ছাড়িয়ে যায়। সূরা আল নাহাল ষোলো নম্বর আয়াতে বলা হয়েছে, যে সৎকর্ম করে, পুরুষ বা নারী, আর সে মুমিন হয়, আমি তাকে দান করব সুন্দর জীবন।
ডাক্তার কামালের ক্লিনিক। গ্রামের এক পাশে ছোট ঘরে গ্রামের লোকদেরকে চিকিৎসা দিচ্ছেন। আলী ও ডাক্তার কামালের সাথে রোগীদের সেবা দিচ্ছে। যখন আল্লাহ কাউকে উত্তম জীবনের পথে আনেন, তিনি তাকে পরীক্ষা করেন সে কতটা সৎ, কতটা ধৈর্যশীল। আল্লাহ বলেন, আমি মানুষকে সামান্য সুখ ও কষ্ট দিয়ে পরীক্ষা করি, যাতে তারা ফিরে আসে। সূরা আল আনাম ছয় বিয়াল্লিশ।
ডাক্তার কামাল একজন রোগীকে প্রেসক্রিপশন দিচ্ছেন, এই ঔষধটা নিয়মিত খাবে, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। রোগী চলে যায়। তারপর ডাক্তার কামাল কিছু টাকা আলীর হাতে দেন। আলী, এটা ঔষধ কোম্পানির প্রতিনিধি রেখে গেছে, আমি একটু বাইরে যাচ্ছি, তুমি এ টাকাটা আলমারিতে রেখে দিও। আলী জবাবে বলে, জি ডাক্তার সাহেব, রেখে দিচ্ছি। কিন্তু একটু পরেই একজন গরিব মানুষ এলেন। তার মেয়েটি অসুস্থ। পোরম্যান চোখে পানি নিয়ে আলীকে বলে, বাবা, আমার মেয়েটার জন্য এই ঔষধটা চাই, কিন্তু আমার কাছে টাকা নেই। আলী দ্বিধায় পড়ে, এগুলো তো ডাক্তারের দেওয়া টাকার ভেতর, আমি দিতে পারবো তো? এই মুহূর্তেই আলীর ঈমান পরীক্ষা নিচ্ছে আল্লাহ। ভালো কাজের পথে সবসময় সহজ হয় না। আলী নিজের মনে, রাসুল ইসলাম বলেছেন, দয়ার মানুষদের প্রতি দয়া করে আল্লাহ দয়া করেন, সহি বুখারি ষাট হাজার তেরো। আমি যদি সত্যিই আল্লাহর জন্যে করি, তিনি নিশ্চয়ই দেখছেন। আলী গরিব মানুষটিকে ঔষধ দেয় বিনা পয়সায়। ডাক্তার কামাল কিছুক্ষণ পর ফিরে এলেন। আলীকে জিজ্ঞেস করলেন, আলী, আমি যে টাকা রেখেছিলাম ওগুলো কোথায়? আলী শান্তভাবে ডাক্তার সাহেবকে বলে, ডাক্তার সাহেব, এক গরিব মানুষ এসেছিল, তার অসুস্থ মেয়ের জন্য আমি ওষুধটা দিয়েছি, টাকা থেকে কিছু খরচ হয়েছে, ক্ষমা করবেন। ডাক্তার কামাল গম্ভীর মুখে আলীকে বলে, তুমি জানো এটা আমার অফিসের টাকা, তুমি কাউকে না বলে খরচ করলে কেন? আলী চুপ থাকে, চোখ নিচে। আলী জবাবে বলে, আমি জানতাম ভুল করেছি, কিন্তু আমি চেয়েছিলাম আল্লাহর বান্দার কষ্ট কমুক, আমি দায় নেব। ডাক্তার কামাল তাকিয়ে থাকে কিছুক্ষণ, তারপর মুচকি হেসে আলীকে ডেকে বলেন, তুমি যে সত্য বলেছ এটাই তোমার সবচেয়ে বড় সাফল্য। তুমি জানো আজকের দিনে এমন মানুষই বিরল। ডাক্তার কামাল আলীকে আরও বলেন, আলী, আগামী সপ্তাহে আমি তোমাকে নিয়ে শহরে যাব। তুমি শুধু সহকারী নও, তুমি আমার ছাত্রও হবে। আল্লাহর পথে করা কোনো ত্যাগ বৃথা যায় না। আলী বুঝে গেল, ভালো কাজের ফল শুধু দুনিয়াতে নয়, পরকালের জন্য সংরক্ষিত। আল্লাহ বলেন, যে পরিমাণ তিল পরিমাণ ভালো কাজ করে সেটা দেখতে পাবে। সূরা আয-যিলযাল নয় সাত। বন্ধুরা, তোমরা যদি কখনো কাউকে সাহায্য করো, আল্লাহর জন্য করো, কোনো প্রতিদান চেও না, কারণ মানুষ ভুলে যায়, কিন্তু আল্লাহ ভুলেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ মানুষের প্রতি ততক্ষণ সাহায্য করেন যতক্ষণ সে অন্যকে সাহায্য করে। সহিহ মুসলিম দুই হাজার ছয়শো নিরানব্বই। তাই ভালো কাজ চালিয়ে যাও, আজ না হোক কাল আল্লাহ তোমার জন্য এমন পুরস্কার রাখবেন যা তুমি কল্পনাও করনি। তোমরা দেখছিলে story Bangla 36, একটি ইসলামিক গল্প, বাস্তব জীবনের আলোকিত শিক্ষা নিয়ে। ভালো কাজ করো, ঈমান রাখো আর আল্লাহর উপর ভরসা রাখো। ইনশাআল্লাহ দেখা হবে পরের গল্পে। আল্লাহ হাফেজ।